পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান খাগড়া বহরমপুর এবং লালবাগ মুর্শিদাবাদ ওয়াকআপ সংশোধনী বিলের বিপক্ষে আন্দোলনে সরকারি সম্পত্তি ভাঙচুর হিন্দুদের দোকানপাট ভাঙচুর ও লুটপাটের প্রতিবাদে আজ বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে বহরমপুর পুলিশ সুপারের কাছে ডেপুটেশন দেওয়া হয় ভারতবর্ষের সংসদে ওয়াকআপ বিল সংশোধনী পাশ হয়েছে এবং রাষ্ট্রপতি স্বাক্ষর হওয়ার পর তা আইনে পরিণত হয়েছে আন্দোলনের নাম করে তারা সরকারি সম্পত্তি ভাঙচুর লুটপাট ও সাধারণ হিন্দু সনাতনীদের বাড়িতে ভাঙচুর ও লুটপাটের ঘটনাকে সামনে রেখে বহরমপুর পুলিশ সুপারকে ডেপুটেশন দেওয়া হলো। silam গত কয়েকদিন ধরে বিশেষ করে ওয়াকবিল সংসদে উভয় কক্ষে পাস হওয়ার পর এবং রাষ্ট্রপতি মহলের স্বয়ং হওয়ার পর তারা দেশে ইসলামিক জেহাদি সন্ত্রাসবাদী যেভাবে তাণ্ডব করছে তার মধ্যে আমাদের মুর্শিদাবাদ জেলা ধুলিয়ান শামসেরগঞ্জ রঘুনাথগঞ্জ জমিপুর সমরপুর মোড় এই সমস্ত এলাকায় যেভাবে সরকারি সম্পত্তি বেসরকারি সম্পত্তি ধ্বংস করেছে তা একশো কোটি টাকার উপরে প্রায় সম্পত্তি নষ্ট করেছে মানুষের জীবনহানি ঘটেছে অগ্নিসংযোগ করেছে গাড়ি এসব ভাঙচুর করেছে হিন্দুদের বেছে বেছে হিন্দুদের দোকান বাড়ি লুট বাজার লুট হিন্দুদের হিন্দুদের বাড়িতে ঢুকে হিন্দুদের কুপিয়ে খুন করা এই সমস্ত বাবা ছেলে একই বাড়ির খুন হয়ে গেল এই জিহাদি ইসলামিক মৃশংসতার কারণে যার জন্য আমরা বিশ্ব হিন্দু পরিষদ থেকে দ্রুত এই বিহারী সন্ত্রাসবাদ বন্ধ করার জন্য অবিলম্বে তাদের ধরে ধরে চিহ্নিত করে গ্রেপ্তার উপযুক্ত শাস্তি যাতে সরকার দেয় এবং যাদের যা ক্ষতি হলো এই ক্ষতিপূরণ অবশ্যই আমরা দাবি করছি এই ক্ষতিপূরণ তাদের তাড়াতাড়ি মেটানো হোক যদি না হয় তাহলে আমরা ভারত সরকারকে বলবো যে এই সমস্ত বিশেষ করে মুর্শিদাবাদে যে সমস্ত অঞ্চলে বিহারি সন্ত্রাসবাদ মাথা তারা দিয়েছে বা মাঝে মাঝেই কোনো না কোনো বিলের অজুহাতে যেমন সিএর বিলের সময় দেখেছিলাম যেমনি অফ বিলের সময় দেখছি এরকম কোনো না কোনো সুযোগ তারা খুঁজছে আর তাদের আগ্রাসন তারা দেখাচ্ছে সেই জন্য ফিচুনি কর চালু হোক সেখানে যখন কোনো অশান্তি হবে এই অশান্তির পেছনে যারা থাকবে তাদের কাছে কর আদায় করা হোক তাহলে শান্ত হবে তাহলে আমরা একসময় দেখেছি এই ভারতবর্ষে হিন্দুদেরকে জিজিয়া কর দিতে হতো কর দিতে হতো কেন বর্তমান ভারত সরকার কর চালু করবে না যেমন উত্তরপ্রদেশে করেছেন কবি সরকার যে সেখানে কোনো অন্যায় করলে একবারে তাকে তার নাম বোর্ডে ঝুলিয়ে দিয়ে সেখানে পাবলিকলি প্রচার করে দেওয়া তার সঙ্গে সঙ্গে তাদের কর আদায় করা এবং যা ক্ষতি হয় সেই ক্ষতির টাকা সেই মাসুল তাদের কাছ থেকে উদ্ধার করে নিয়ে সে ক্ষতিপূরণ করা হয় এখানেও পশ্চিমবাংলাতেও আমরা দাবি করছি যে যারা ক্ষতি করেছে যাদের ক্ষতি করেছে যারা ক্ষতি করেছে তাদের কাছ থেকে টাকা নিয়ে যাদের ক্ষতি হয়েছে তাদের ক্ষতিপূরণ দেওয়া হোক অবিলম্বে মুর্শিদাবাদ থেকে প্রচুর সংখ্যায় প্রায় কয়েকশো সংখ্যায় কয়েকটি গ্রামে তারা আতঙ্কে তাদেরকে ভয় দেখানো হয়েছে তাদেরকে বাড়িতে আগুন লাগানো হয়েছে আর ধর্ষণের হুমকি দেওয়া হয়েছে কেটে ফেলার হুমকি দেওয়া হয়েছে আর ধর্ম সংস্কৃতি বাঁচাতে তারা এখন বিপজ্জনকভাবে গঙ্গা পেরিয়ে মালদার মালদার কালিয়াচক বৈষ্ণবনগর ওই সমস্ত এলাকায় তারা গিয়ে আশ্রয় নিয়েছে সরকার দ্রুত ফিরিয়ে নিয়ে আসার ব্যবস্থা করুক এবং এলাকায় শান্তি জাতি প্রতিষ্ঠা হয় সেই জন্য কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার যে সরকারি দুই সরকার যুক্তভাবে একসঙ্গে যৌথভাবে আমাদের এই অশান্ত এলাকাগুলোকে দ্রুত শান্ত করার চেষ্টা করুক এবং যে সমস্ত মানুষ চলে গেছে নিহত একজন কাদেরকে ফিরিয়ে নিয়ে আসুক এটাই আমাদের দাবি কুশল কুন্ডু প্রান্ত গোটা পশ্চিমবঙ্গের সেবা বিশ্ব হিন্দু পরিষদ

সুনিতা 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 সভা সুনিতা তিনশো নয় নেতাজি রোড খাগড়া বহরমপুর মুর্শিদাবাদ